আর কয়েকদিন পরেই নতুন বছর দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল কেমন হবে, কেমন যাবে দু হাজার পঁচিশ সাল? মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। প্রথম চরণ চলবে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ থেকে শুরু হয়ে যাবে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তো দু হাজার পঁচিশ সাল মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার সঙ্গে আমাদের জীবন পরিবর্তনের জন্য যে চারটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় কলিযুগের রাজা রাহু এবং চতুর্থ কেতু। এই চারটি গ্রহ দু হাজার পঁচিশ সালে রাশি পরিবর্তন করতে চলেছে। সুতরাং মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের উপর এই চারটি গ্রহের প্রভাব পড়তে চলেছে। এই চারটি গ্রহই মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন নিয়ে আসতে চলেছে। কোন কোন দিক থেকে সুপরিবর্তন নিয়ে আসবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের গ্রহের ট্রানজিট কি রয়েছে, গোচর কি রয়েছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে রাহুর অবস্থান রয়েছে, তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চমে নিচস্থ মঙ্গল, সপ্তমে কেতু, নবমভাবে বুধ, দশমভাবে রবি এবং দ্বাদশভাবে শুক্র এবং শনির অবস্থান রয়েছে। তিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আঠেরোই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি রাশিপতি এবং দশমপতি, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব একাদশপতি এবং দ্বাদশপতি। তো প্রথমে জেনে নেব দেবগুরু বৃহস্পতি বর্তমানে কি ফল দিচ্ছে এবং দু হাজার পঁচিশ সালে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতি কোন কোন দিক থেকে সুপরিবর্তন নিয়ে আসছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয়ভাবে থাকবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত।
পনেরোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাব থেকে চতুর্থ ভাবে প্রবেশ করবে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি শুভ নয়, তার কারণ দেবগুরু বৃহস্পতির তৃতীয়ভাবে অবস্থান বৃষ রাশিতে, অর্থাৎ শত্রু রাশিতে। বৃহস্পতি দেবতাদের গুরু অর্থাৎ দেবগুরু এবং শুক্র দৈত্যগুরু। তো দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে অর্থাৎ দৈত্যগুরুর রাশিতে অবস্থান, তো সেই কারণে একটু সমস্যা তো ক্রিয়েট করাবে। তৃতীয় ভাব জন্মকুণ্ডলীর খুব একটা ভালো ভাব নয়, ভালো স্থান নয়, অশুভ স্থান। তো তৃতীয় ভাব মানে সাহস, পরাক্রম, বীরত্ব এবং মানসিক শক্তির ভাব। তো চোদ্দোই মে পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মানসিক শক্তি বৃদ্ধি করাবে, এটা ঠিকই, কিন্তু যতটা কর্মক্ষেত্রে আপনি পরিশ্রম করছেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট কিছুতেই আসবে না। কর্মক্ষেত্রে কাজের প্রেসার প্রচুর থাকবে, দায়িত্ব প্রচুর নিতে হবে, কিন্তু কোথাও না কোথাও মনের মধ্যে একটা অসন্তুষ্ট ভাব থাকবে। বৃহস্পতি দশমপতি তৃতীয়ভাবে, কর্মক্ষেত্রে ওভারটাইম বেশি করতে হবে, অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন এগুলো কিন্তু থাকবে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। পনেরোই মে দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করবে। কেন্দ্রে প্রবেশ করলে বৃহস্পতির পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। চতুর্থ ভাব মানে সুখ স্বাচ্ছন্দ্যের ভাব, মায়ের থেকে সুখ, মায়ের স্নেহ ভালোবাসা পাওয়া, গাড়ি বাড়ি পরিবার থেকে সুখ পাবেন, মায়ের শরীর স্বাস্থ্য ভালো হবে, মায়ের সঙ্গে সম্পর্ক, বন্ডিং, স্নেহ ভালোবাসা এগুলো কিন্তু ভালো হতে চলেছে আগামী দিনে। মাকে নিয়ে যাবতীয় দুশ্চিন্তা দূর হবে। বৃহস্পতি চতুর্থভাবে আসলে প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন, কোনো না কোনো বিষয়ে ইনভেস্ট করবেন, লাভবান হতে পারবেন। গাড়িতে ইনভেস্ট করতে পারেন, বাড়ি কিনতে পারেন, সম্পত্তি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, অর্থ কোথাও ইনভেস্ট করতে পারেন, শুভ হবে আপনাদের জন্য। বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করে দশমভাবে দৃষ্টি দেবে, কর্মক্ষেত্রে সুপরিবর্তন নিয়ে আসবে এই দেবগুরু বৃহস্পতি। কেরিয়ারে গ্রোথ আসবে, ম্যানেজমেন্ট স্কিল বৃদ্ধি করিয়ে দেবে দেবগুরু বৃহস্পতি। দ্বাদশভাবে বৃহস্পতির দৃষ্টি থাকবে, বিদেশের সঙ্গে যোগাযোগ তৈরি হবে, কর্মসূত্রে বিদেশে যেতে পারেন, বিদেশের সঙ্গে কানেক্টিভিটি বাড়বে, বিদেশে সেটেল হতে পারেন, এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার সুযোগ আসতে পারে, গোচর কিন্তু তাই দেখাচ্ছে। ফরেন কানেক্টিভিটি বাড়বে, ফরেন ট্রাভেল, লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, তার সঙ্গে খরচও কিন্তু একটু বৃদ্ধি পাবে। বৃহস্পতির দৃষ্টি অষ্টমভাবে থাকবে, যে কোনো বিষয়ের উপর ডিপ নলেজ দেবে দেবগুরু বৃহস্পতি। হায়ার এডুকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন, ফ্যাট ইনক্রিজ করিয়ে দিতে পারে দেবগুরু বৃহস্পতি। যাদের চেহারা একটু ভারী রয়েছে তাদের চেহারা আরও ভারী হতে পারে, ফ্যাট ইনক্রিজ হতে পারে, অতএব তেল মশলা জাতীয় খাবার একটু কম খেতে হবে দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর থেকে। শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দিতে হবে। এরপর আসবো শনি বর্তমানে কি দিচ্ছে এবং ভবিষ্যতে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ থেকে শনি কোন কোন দিক থেকে আপনাদের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। বর্তমানে শনি দ্বাদশভাবে অবস্থান করছে, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত দ্বাদশভাবেই থাকবে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনি রাশিতে প্রবেশ করবে, শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। তিরিশ বছর পর শনি মীন রাশিতে প্রবেশ করবে। দ্বাদশভাবে শনির অবস্থান। দ্বাদশ ভাব মানে বিদেশ যাত্রা, দ্বাদশ ভাব মানে হাসপাতাল, দ্বাদশ ভাব মানে খরচ, দ্বাদশ ভাব মানে মোক্ষ প্রাপ্তি, দ্বাদশ ভাব মানে পায়ের স্থান। তো পায়ের জায়গাকে ইন্ডিকেট করছে দ্বাদশ ভাব। তো প্রচুর পরিশ্রম করাবে শনি। পারিবারিক ক্লেশ, কষ্ট দিচ্ছে শনিদেব, ধৈর্য শক্তির অভাব দিচ্ছে। উনত্রিশে মার্চ পর্যন্ত মুখের বাণীতে কন্ট্রোল রাখতে হবে। যার সঙ্গে অনেক দিন সাক্ষাৎ হয়নি তার সঙ্গে হঠাৎ করে যোগাযোগ হতে পারে এবং তার মাধ্যমেই আপনার কিছু কাজ হাসিল হতে পারে। পরিবারে, কর্মক্ষেত্রে অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন দিচ্ছে শনিদেব, ভবিষ্যতেও কিন্তু দেবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে কারোর উপর কিন্তু সন্দেহ একদমই করবেন না, কারোর উপর ডাউট করবেন না, তাতে কিন্তু সমস্যা তৈরি হবে। পরিবারের কারোর ওপর অথবা প্রেমজ সম্পর্কে আশঙ্কা, সন্দেহ, আপনার কর্মক্ষেত্রে কারোর উপর আপনি সন্দেহ করছেন, এগুলো কিন্তু একদমই করতে যাবেন না। ওভার থিঙ্কিংও কিন্তু একদম করবেন না। সাড়ে সাতির দ্বিতীয় চরণে খুব তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না, আর তাড়াতাড়ি হঠাৎ করে ইমোশনাল হতে যাবেন না। যা কিছু আসছে এবং যা কিছু আপনার উপর দিয়ে যাচ্ছে সেগুলো ওভারকাম করার চেষ্টা করতে হবে। আপনি কুল থাকার চেষ্টা করবেন। অহংকার, জেদ এগুলো কিন্তু ত্যাগ করে দিতে হবে শনির সাড়ে সাতের দ্বিতীয় চরণে। অন্যের সঙ্গে অভদ্রতা, খারাপ আচরণ করা এগুলো কিন্তু একদমই করতে যাবেন না শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ যখন চলবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চের পর থেকে। কর্মক্ষেত্রে, কেরিয়ারে স্থান পরিবর্তন হতে পারে। বিবাহিত জীবনে সামান্য কিছু সমস্যা আসতে পারে। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ে কিছুতেই ম্যাচিওর করছে না, বিয়ে ফাইনাল হচ্ছে না, তাদের কিন্তু বিয়ে ফাইনাল হতে পারে, সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। কারণ শনির দৃষ্টি সপ্তমভাবে পড়বে তিরিশে মার্চের পর থেকে। বিবাহের কথাবার্তা ফাইনাল হতে পারে।
বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পারসেন্ট। শনির দৃষ্টি তৃতীয়ভাবে, কখনো কখনো কাজ করতে ইচ্ছে হবে না আপনার, মন কিছুতেই লাগবে না কাজ করতে, অলসতা আসবে। তো বৃহস্পতির জন্য সুখ সুবিধা আপনার জীবনে কিন্তু আসবে। বৃহস্পতি পনেরোই মে ট্রানজিট করে যাচ্ছে, পনেরোই মের পর থেকে দেখবেন জীবনে সুপরিবর্তন আসবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। এবং শনিও কিন্তু ট্রানজিট করে যাচ্ছে, শনিও কিন্তু আপনাকে কিছুটা সুখ দিতে সাহায্য করবে, আপনার পারিবারিক জীবন, আর্থিক জীবনে স্টেবল রাখতে সাহায্য করবে শনিদেব। এরপর আসবো রাহু কেতুর কথায়। রাহু কেতু আপনাকে বর্তমানে কি দিচ্ছে এবং ভবিষ্যতে কি কি দিতে চলেছে দু হাজার পঁচিশ সালে। রাহু মীন রাশি থেকে ট্রানজিট করে দ্বাদশভাবে প্রবেশ করবে আঠেরোই মে। কেতু কন্যা রাশি থেকে ট্রানজিট করে সিংহ রাশিতে প্রবেশ করবে আঠেরোই মে দু হাজার পঁচিশে। রাহু প্রচুর কনফিউশন ক্রিয়েট করিয়েছে, কোনো কাজে আপনি এগিয়েছেন, বাধা এসছে, পরবর্তী সময় সেই কাজ নিয়ে আপনি কনফিউজড হয়েছেন, মানসিক বিভ্রান্তি দিয়েছে রাহু। সতেরোই মে পর্যন্ত কোনো কাজে তাড়াহুড়ো করতে যাবেন না। কেতু ডিসস্যাটিসফ্যাকশন দিয়েছে পার্টনারশিপ ব্যবসাতে, বিবাহিত জীবনেও কিছু না কিছু সমস্যা তৈরি করেছে। তো সতেরোই মে পর্যন্ত সমস্যা কিন্তু একটু থাকবে বিবাহিত জীবনে, পার্টনারশিপ ব্যবসায় কিন্তু সমস্যা থাকবে। রাহু কেতু রাশি পরিবর্তন মীন রাশির জন্য শুভ সময় নিয়ে আসতে চলেছে আগামী দিনে। রাহু আঠেরোই মে দু হাজার পঁচিশে দ্বাদশভাবে প্রবেশ করলে বিদেশের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। আপনি যা কিছু ব্যবসা করছেন দূর প্রান্তের সঙ্গে কিছু কানেকশান তৈরি হতে পারে, ফাইন্যান্সিয়ালি কিন্তু প্রফিট নিয়ে আসবে, সাডেন ইনকাম হবে, গ্রোথ নিয়ে আসবে। কিছু ক্ষেত্রে কোর্ট কেস আসতে পারে, গুপ্ত শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে, কারণ কেতু ষষ্ঠভাবে শত্রুতা দিতে পারে, শত্রুতার থেকে সাবধানে সতর্ক থাকবেন। দু হাজার পঁচিশ সালে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের শনি, রাহু, বৃহস্পতি এবং কেতু কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন নিয়ে আসবে এবং কেমন যাবে আমি খুব দ্রুত ভিডিও নিয়ে আসব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।